আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকল, তারপর আর একটা গুরুত্ব কথা বলছি। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় গেলেন, সাহাবে কেরামরা দেখলেন যে মদিনাতে ইহুদিরা তাদের সাপ্তাহিক ঈদ রয়েছে, শনিবার শনিবার তারা এক জায়গায় জমা হয়, সাপ্তাহিক ঈদ তারা পালন করে। খ্রিস্টানদেরকে দেখলেন যে রবিবার তারা সাপ্তাহিক ঈদ পালন করছেন। সাহাবে কেরামরা বললেন, হে আল্লাহ রসুল, আমাদেরও তো একটা একত্রিত হওয়ার সময় থাকা দরকার, দিন থাকা দরকার, আমরা সেই দিনে সাপ্তাহিক ঈদ পালন করব। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিনকে করতে পারতেন, কেননা সোমবার দিনই তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিন হিসাবে স্পষ্টভাবে হাদিসে উল্লেখ আছে যে আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি। 12ই রবিউল আউয়াল তো মতভেদ আছে, 9 রবিউল আউয়াল সম্পর্কে বেশিরভাগ কওল আছে, 12 রবিউল আউয়াল মতভেদ আছে। এমনকি আপনার ওই বেরেলিদের আলেম আহমদ রিজা খাঁ বেরেলি তিনি বলেছেন 9 তারিখটাই হচ্ছে উত্তম, এটাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। তো 12ই রবিউল আউয়াল নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু সোমবার নিয়ে কোনো ইখতিলাফ নাই। তাহলে সোমবার দিন আপনার সাপ্তাহিক, শুক্রবার বাদ দিয়ে সোমবার দিনটা সাপ্তাহিক ঈদ হওয়ার কথা ছিল, কেননা সোমবার দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারকে না করে রিভার্স করে পিছনে নিয়ে এলেন, কোথায়? শুক্রবার নিয়ে এলেন। সোমবার দিন কথা ছিল হওয়ার, কেননা সোমবার দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এই দিনই তো যদি উদযাপন করা হতো বা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন বা বলতেন, তো সোমবার দিনটা সব থেকে ভালো দিন ছিল, কেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। কিন্তু দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি সোমবার রোজা রাখার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার রোজা রাখতেন এবং বলেছেন যে এই দিন আমার জন্ম হয়েছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখাইলেন সোমবার দিন যেদিন জন্ম সেদিনে রোজা রাখার। আর আমাদের হুজুররা শেখাইছে যেদিনে জন্ম সেদিনে রোজা নয়, সেদিনে তোমরা ঈদ পালন করো। ঈদ আর রোজা কখনো এক হতে পারে না। ঈদ আর রোজা, আপনি ঈদের দিনে রোজা রাখবেন? ঈদ আর রোজা কখনো এক হতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এলেন কোথায়? জুমার দিনে সাপ্তাহিক ঈদ। অতএব সম্মানিত দিনী ভাই সকল, এগুলো ভেবে দেখা দরকার যে আসলে যে জিনিসটা আমরা করছি এই জিনিসটা আদৌ কি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন বা করতে বলেছেন আছে কি না। তারপরে দেখেন 12ই রবিউল আউয়াল, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর দিন। এই দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন। এই ব্যাপারে কারো ইখতিলাফ নাই, কারো মতভেদ নাই। আপনার জন্ম নিয়ে ইখতিলাফ রয়েছে 9 না 12 রবিউল আউয়াল, কিন্তু মৃত্যু নিয়ে কোনো মতভেদ নাই, 12ই রবিউল আউয়াল মৃত্যু হয়েছে।
তো যেই দিনে শোক পালন করার কথা সেই দিনে আমরা খুশি পালন করছি। শয়তান কিভাবে আমাদেরকে দেখেন গ্রাস করেছে, শয়তান কিভাবে আমাদেরকে গুনার দিকে নিয়ে গেছে। যেই দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, যেই দিন শোক পালন করা হতো, যদি ইসলামে থাকতো তাহলে 12ই রবিউল আউয়াল শোক দিবস হতো। এই দিনে রসুল মারা গেছেন, কিন্তু 12ই রবিউল আউয়াল যেদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন সেই দিনে আমরা খুশি মানাইছি। শয়তানের শয়তানি দেখেন আর আমরা কিভাবে ফেঁসে গেছি। 12ই রবিউল আউয়াল এমন এক দিন যেদিনে সাহাবায়ে কেরামদের মাথা কাজ করছে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো খোলা তরবারি, ওপেন তরবারি নিয়ে সাহাবায়ে কেরামদেরকে বলছেন, যে বলবে নবী নাই রেহাই নাই তার, কিন্তু তার বিশ্বাসই হচ্ছে না নবী মারা যেতে পারে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তো কোরআনের কথা হাদিসের কথা শুনিয়ে মানুষকে বোঝালেন যে না, যে সমস্ত নবী এসেছে সবাই মারা গেছে, রসুলও মারা যাবেন বা মারা গেছে। অতএব সম্মানিত দিনী ভাই সকল, ভেবে দেখতে হবে। আর আমরা যারা এই জাশনে ঈদ, ঈদ মিলাদুন্নবী পালন করি, দেখবেন বেশিরভাগ 90% মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তারাই দেখবেন ওই রাস্তাঘাটে চাঁদাবাজি করবে, যে জলসা করব, মিলাদ কিয়াম করব, টাকা দাও। মুসলমানদের কাছে টাকা নেবে, তারপর আপনার হিন্দুদের কাছে, নন মুসলমানদের কাছে টাকা নেবে, তারাও দিতে বাধ্য। তারা হয়তো ভাবে যে এটাই মুসলমানদের নিয়ম, এটাই মুসলমানদের কালচার, এটাই ইসলামে আছে। না, ইসলামের থেকে পবিত্র ইসলামে নাই। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমাদেরকে সঠিকভাবে চলার তৌফিক দাও, আমরা যেন বিদাতমুক্ত জীবনযাপন করতে পারি সেই তৌফিক দাও, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রত্যেকটা মুহূর্ত ভালোবাসতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।